এ রাকিব ভাই শোন, তোর আজকে সুন্দর করে কয়েকটা কথা বলবো ভাই, মাথায় নিবি, বুঝলি বুঝপাতা, না বুঝলি কিছু করার নেই। তুই যে প্রতিদিন তোর মার সাথে যে খারাপ ব্যবহার করিস, তোর একটু খারাপ লাগে না? এই মার সাথে এত খারাপ ব্যবহার করিস কেন? উত্তর দে, চুপ করে আছিস কেন? মার সাথে কখনো খারাপ ব্যবহার করবি না। আজকে তোর একটা কথা বলি, তুই যে চাকরি করিস না, এই যে এই মাসের যে বেতনটা, আজকে বাড়ি যেয়ে মার কাছে বলবি যে মা বেতন পাইলাম, টাকাটা হারাই ফেলেছি, কি করব মা? একই কথা তোর বোর কাছে করবি, এই সেম কথা তোর বোর কাছে করবি। তোর বউ কি রিয়াকশান দেয় আর তোর মা কি রিয়াকশান দেয়, তখন তুই বুঝতে পারবি মা কি জিনিস। যে বউ নিয়ে মার সাথে গ্যাঞ্জাম করিস নে, তখন বুঝে যাবি প্রকৃত ভালোবাসার জায়গা, ফ্রি ভালোবাসা কোথায় পাওয়া যায়, বাস্তবতাটা কোথায়, তখন বুঝতে পারবি ভাই। ঠিক আছে? পৃথিবীতে বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন, আর দ্বিতীয় অক্সিজেন হচ্ছে মা। বুঝেছিস বিষয়টা? মার আশীর্বাদ সারা পৃথিবী বিক্রি করে দিলেও এই আশীর্বাদ কখনোই কিনতে পাবি না, বুঝেছিস ভাই? চুপ করে থাকিস না ভাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকিস, আল্লাহ হাফেজ। কথাগুলো মাথায় রাখিস ভাই বিষয়টা।